আকাশ ভেঙে পড়ছে, বৃষ্টির ঠেলায় আকাশ ভেঙে পড়ছে। ঘর ঝাড় দিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে এই ইয়েটা থাকবে না, হয়তো বেগটা থাকবে না, বা হয়তো পরে আবার এরকম বেগটা আসবে, তার জন্য ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে দেখালাম যে কিভাবে আকাশ ভেঙে পড়ছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক আছে? আর উঠলাম, কর্তামশাই ডাক দিল ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় বাইরে থেকে বলছে কই গো এবার ওঠো। আমি কটা বাজে? বলছে সাড়ে আটটা বাজে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ফ্যান ফ্যানটা বন্ধ করো আর লাইটটা জ্বালাও। তারপরে বিছানাপত্র গুছিয়ে নিয়ে এই আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঠিক আছে? তো তার আগে তো মুখ টুক ধুয়ে এসছি, চুল আঁচড়ালাম। ওই যে বাবার পিছন পিছন ওপরে গিয়ে এখন ঘেউ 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 করছে। আমি উঠে জানালা খুলেছি, এই পাশের জানালাটা খুলেছি, এই যে এইদিকে জানালাটা খুলে দেখি পুরো অন্ধকার, আর বর ঠাকুরের বাসন মাজছিল, পুরো অন্ধকার। আর এখন ঘর ঝাড় দিতে দিতে এই যে এখন আবার বৃষ্টির ইয়েটা কমে গেল, কোপটা কমে গেল, বা মনে হচ্ছিল পুরো আকাশ ঢেলে দিচ্ছে এরকমভাবে। তো ঠিক আছে চলো, এই ময়লা নিয়ে ওখানটায় জমাট করে রেখেছি, এখন ফেলে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? গতকালকে ভিডিওটা শেষ করব করব করেও আর করা হয়নি, গতকালকে না গত পরশু দিন, গতকালকে তো আমি ভিডিও করিনি, আজকে আবার করছি। তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানটা হচ্ছে ডাল জাল দিচ্ছি। গতকালকে উপর থেকে দিয়েছিল হচ্ছে চালতা দিয়ে ডাল আর কচুর শাক, ঠিক আছে? কচুর শাকটা দেখাই, রাত্রেবেলা গতকালকে অল্প অল্প করে একটুখানি খেয়েছি দুজনে, এই যে এখনো এতখানি রয়েছে, ওই ওই ফাঁকা জায়গাটার থেকে ফাঁকা জায়গাটার থেকে খেয়েছি, মানে ওই জায়গা থেকে খেয়ে ফাঁকা করে দিয়েছি, ফাঁকা জায়গা থেকে খাইনি। তো যাই হোক, ডাল ওকে দিয়ে দেবো, ডাল কচুর শাক, আর বলছে আলুর চোখা করো। এবার রান্না কেন করব না, মাছ টাছ কেন করব না, রাত্রেবেলা আজকে তো কৌশিকী অমাবস্যা, রাত এগারোটার সময় নাকি লাগবে, গতকালকে লেগেছে না আজকে লাগবে জানি না, গতকালকেই মনে হয় লেগেছে এগারোটা, সঠিক জানি না। এই অমাবস্যা চলছে এখন দুপুর,
হুম, বারোটা সাড়ে বারোটা।
বারোটা পনেরো না।
ও আমি নারকেল দিয়েছি দুপুর বা দিয়েছি দুপুর বারোটার সময় লাগবে।
ওই মিক্সিটা দিয়েছো?
ও কৌশিকী অমাবস্যা তো, তো ওই কৌশিকী অমাবস্যা লাগবে।
হুম।
এবার ও বলছে যে রাত্রেবেলা ভাত খাবে না, রুটি খাবে। তা এইবার এই সেই কারণে এই বেলায় আমি রান্না করছি না, তার জন্য
ও আটা আনালে না?
আমি আইনা নেবো ওখানে, আমি আইনা নেবো ওখানে।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে
তোমার যদি সময় থাকে তুমি যাও। সেরুর জন্য দই আনছো? হ্যাঁ।
বাইকে।
এইটার মধ্যে কেন রাখো এটা নোংরা জায়গাটা? এই তোমরা বলবা এই যে তুমি বাইরে বকো। শোনা ওরম করে না কিন্তু। নোংরাটার মধ্যে রেখে দিছে এই যে আমুল দুধের প্যাকেট, ওর জন্যই চিৎকারটা করলাম, ঠিক আছে? তো কি যেন বলে, সেই কারণে এই বেলায় রান্না করছি না। তার পাশাপাশি আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে ননদের বাড়ি থেকে গতকালকে হাঁসের ডিম দিয়ে গেছে। হ্যাঁ, এবার হাঁসের ডিম সবসময় পায় না, যখনই পায় বেশি করে রাখে, আমাদের বাড়ির জন্যও দেয়, নিজেদের জন্যও রাখে। এবার সেই হাঁসের ডিম নিয়ে এসেছিলো কালকে, আজকে সে হাঁসের ডিম রান্না হবে। গতকালকেই শাশুড়িমা বলে দিয়েছে যে আজকে সবার জন্য ডিম রান্না করবে। হুম, তো এবার তো শাশুড়িমা বলে দিয়েছিল যে আজকে সবার জন্য ডিম রান্না হবে। আর আমার কর্তামশাই হচ্ছে হাঁসের ডিম ততটা অতটা ভালো খায় না, আষ্টে গন্ধ পায় নাকি, কিন্তু বাড়ির সবাই ভালো খায়। এবার আমি যেহেতু আমার ও খায় না, বর খায় না, তার জন্য আমারও আর করা হয় না, খাওয়া হয় না। এবার আমি বলতে পারবো না হাঁসের ডিমের টেস্ট কীরকম, ঠিক আছে? মনে হয় একদিন খেয়েছিলাম, ভুলে ভবিষ্যতে সে অনেক বছর আগে সে টেস্ট ভুলে গেছি। সবাই তো বলে হাঁসের ডিমের ভীষণ টেস্ট, তো সেই কারণের জন্যই আমাকে বলছিল যে তাহলে অ্যান্টনির জন্য একটা মুরগির ডিম দিয়েও, আমাদের ডিম নিয়ে আসছে, তো মুরগির ডিম দিয়েও তাহলে একসাথে করবো। এবার কালকে কর্তামশাই যখন রাত্রে বাড়ি আসলো, আমি বললাম, বলছে না তাহলে আমিও হাঁসের ডিমই খাবো। তখন আমি বললাম আমার তো সকালবেলা উঠতে উঠতে দেরি দেরি হয়, তুমি তো একটু তাড়াতাড়ি ওঠো, তুমি গিয়ে বলে দিও, মারে বলে দিও যে তুমিও হাঁসের ডিম খাওয়া। তো ও বলে এসছে, আমি আমার মিক্সিটা দিয়ে আসতে গেলাম। আমার মিক্সার মেশিনটা দেখো ওখানটায় নেই, কারণ ওপরের মিক্সচার মেশিনের যে গ্রাইন্ডিং যে জারটা না, সেটার ওই যেই জায়গায় নখটা থাকে ওইখানটার নখের একটা অংশ ভেঙে গেছে, তো সেটা ঠিক করতে দিয়েছে, ওই শুক্রবার আজকেই মনে হয় ঠিক করে দিয়ে দেবে, জানি না এখন। তো সেই কারণেই আমি আমার মিক্সার গ্রাইন্ডার চাইলো, তো সেটা দিয়ে আসলাম, ঠিক আছে? আর দুটো নারকেল ছুলতে বলেছে, কিসের জন্য জানি না, ছুলে রেখেছিল কর্তামশাই, আমি আবার দিয়ে আসলাম, ডালটা জাল হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়, এই কারণের জন্য আমি এই বেলায় রান্না করবো না, তবে সকালবেলার জন্য। আর ও বলেছে ও একটু আলুর চোখা নেবে, তার জন্য ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ একসঙ্গে বসাবো, ঠিক আছে? আলুটা একটুখানি বেশি করেই বসাবো যাতে করে ওকে আলুর চোখা করে দিতে পারি। হুম, তো এবার এই যে কড়াইটা, কড়াই থেকে ডালটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে এবার ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিই। বলে দিলাম সারাদিনের রুটিন।
তো দেখো বন্ধুরা, এখানটায় বসিয়ে দিলাম আলাদা আলাদা করে। এখানটায় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানটায় আলাদা করে ডিম সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ফুটে উঠলে তারপরে ঢেকে দেবো। আর এখানটায় ভাত অর্ধেক করে বন্ধ করে রেখেছি।
তো বন্ধুরা দেখো, এখানে আলুর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে তার মধ্যে টমেটোটা দিয়ে একবারে আলুটা দিয়ে বেশ ভালো মতন সাতলে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে, ঠিক আছে। দিয়ে এবার ঢেকে দিচ্ছি যাতে করে আলুটা এইভাবেই নরম হয়ে যায়। আর যেহেতু ঢাকনা দিয়ে দিয়েছি তাই এখন চিমনির প্রয়োজন নেই, চিমনিটা বন্ধ করে দিলাম। আর এখানে কর্তামশাইয়ের জন্য চা বসিয়েছি, আলুর চোখা করব, তার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা কিন্তু ভেজে শুকনো লঙ্কাটাকে ক্রাশ করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খোসা ছাড়িয়ে কিন্তু রেখে দিয়েছি।
তো দেখো আলুর তরকারিটা রেডি, ঠিক আছে। আর এদিকে টিফিন অর্ধেক ভাত ভাজ করা হয়ে গেছে, বলতে যাচ্ছিলাম গোছানো হয়ে গেছে। চলো আলুর তরকারিটা ঢেলে ফেলি, হয়ে গেল। রাত্রেবেলা শুধু রুটি করলেই হলো, আর এটা একটু গরম করে নিলেই হয়ে যাবে। সকালবেলায় বর দুবার করে দোকানে গেছে, একবার গেছে নিয়ে এসছে হচ্ছে এই যে আমুল দুধের প্যাকেট, তারপরে আবার গেল শেরু বাবাজি শেরু বাবাজির জন্য দই আনতে, আর আটা, আর হচ্ছে চানাচুর, এটা বাঙালিয়ানা চানাচুর নিয়ে এসছে। কৌটো বাটি তো সব ধুয়েই রেখেছিলাম, তার জন্য সুবিধাই হলো, সব ধুয়ে শুকিয়ে তারপরে রেখেছি। এইদিকে দেখো সমস্ত বাসন কোসন মাজা হয়ে গেছে, ওভেনের ঝিকগুলো পর্যন্ত মেজে নিয়েছি। পেয়ারা দুটো বের করে রেখেছিলাম, কর্তার একটা নিয়ে যাওয়ার কথা ছিল, ভুলে গেছে, আর আমার জন্য একটা। এই চানাচুরটা ঢাললাম, এটা রাখবো ফ্রিজে। এখনও এই যে দুবার তো হবেই, দুবার চা হয়ে যাবে, এটা পুরো শেষ হবে তারপরে এটা ঢালবো। দুধ চা, কারণ দুধ চা শুধু বর খায় তার জন্য। তো চলো এই প্যাকেটটা ফেলি, ফেলে দিয়ে এটা ফ্রিজে রাখি, একটা পেয়ারা ফ্রিজে ঢুকিয়ে রাখি, অথবা এখন একটা খাবো দুপুরে একটা খেয়ে নেবো, আর ঢুকাবো না। আর এই জায়গাটা মুছে নিই। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যায়। চলো করে নিই।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। তো আমি এইভাবেই প্রত্যেক দিন এই কাউন্টার ফাউন্টার সব ডিপ ক্লিন করি, ঠিক আছে? তো তোমাদেরকে এই ভিডিও দেখতে দেখতে, মানে এই ক্লিপটা দেখতে দেখতে একটা কথা বলি। আমার কমেন্ট বক্সে গতকালকে অনেক কমেন্ট এসছে, খুব স্বাভাবিক সব সময় আসে, তোমরা কমেন্ট করো। গতকালকে একটা ইউনিক কমেন্ট এসেছে চার বছরের ওয়াইটি লাইফে, কি বলো তো? পয়সা বলতা হ্যায়। একজন কমেন্ট করেছে পয়সা বলতা হ্যায়, মানে আমার এই যে শাশুড়ি মায়ের সাথে এই যে বন্ডিংটা, ঠিক আছে, শ্বশুর শাশুড়ি মায়ের সঙ্গে যে বন্ডিং, সেটা নাকি পয়সার জন্য এসেছে। তার কমেন্টের মাধ্যমে আমি এটাই বুঝতে পেরেছি। এবার আমি ভুলও বুঝতে পারি, বাট পয়সা বলতা হ্যায়, বিশেষ করে শাশুড়ি স্পেশাল ব্লগে, তার মানে এটাই আমার কাছে মনে হলো, ঠিক আছে? এতদিন যখন আমি দেখাতে পারতাম না বা তারা আসতে আসতে ওটাকে কি বলে বলো না, স্বাচ্ছন্দ্য বোধ করতো না, তখন কি হতো যে আমি মন জয় করতে পারিনি, হ্যাঁ না তেনা কত কি। আর এখন যখন হাসি মুখে আমার ক্যামেরার সামনে শ্বশুরমশাই শাশুড়ি মা আসছেন, ননদও আসছে, মোটামুটি আসছে, তখন কি হচ্ছে, তখন কি অ্যালিগেশন লাগাচ্ছে বা তখন কীরকম একটা ধাব্বা লাগিয়ে দিচ্ছে যে ও পয়সা বলতে হয়, মানে আমি আমি পয়সা উপার্জন করছি তার জন্য আমার শ্বশুর। আরে যে এসছো, যেই কমেন্টটা করেছো, আমার ভাবনা যদি ঠিক হয় যে তুমি কোন সেন্সে করেছো, তুমি মনে হয় আমি আমাকে নতুন দেখছো, ঠিক আছে? যখন আমার ইনকাম আরও বেশি ছিল, কারণ আমি ভিডিওর মাত্রা কমিয়ে দিয়েছি, পরিমাণ কমিয়ে দিয়েছি, তখন ইয়ে করেনি, আসতে চাইনি, পরিস্থিতি পরিস্থিতি সব ঠিক করে দিয়েছে, সেটাকে পয়সার নাম দিও না, ঠিক আছে? এটাতে কি বলো তো, এটা যদি আমাকে বলতো তাহলে আমার গায়ে লাগতো না। যারা কোনো সময় পয়সার লালসা করেনি তাদেরকে নিয়ে যদি কেউ কিছু বলে না, সে সে যদি আমার আমাকে ভালো নাও বাসতো, এখনও যদি ভালো নাও বাসতো, তাও কিন্তু আমি বলতাম, এই কথাটাই বলতাম যে পয়সার লালসা কিন্তু তাদের মধ্যে নেই। উপরন্তু আমাকে কিন্তু বলেছিল যে তোমার কি খাওয়া পড়ার অভাব যে তুমি ভিডিও করবা, ইউটিউব করবা, কারণ এই সমস্ত বিষয়ে তাদের কোনো আইডিয়াই ছিল না। এখন তো আমার শাশুড়ি মা কত কিছু ইউটিউবে দেখে দেখে, ফেসবুকে দেখে দেখে রেসিপি বানায়, ঠিক আছে? এই ধোসা বানিয়েছে ভেরি রিসেন্ট। তো একটুখানি ভেবে চিনতে বলো, অথবা যদি আইডিয়া না থাকে ভালো করে হোমওয়ার্ক করে নিয়ে কারোর ক্যারেক্টার সম্পর্কে এই ধরনের কথা বলো, ঠিক আছে? আমি কালকে কমেন্টটা দেখেছি, ওই কমেন্টে আমি কোনো রকম রিয়্যাক্ট করিনি, যেটা কিনা উচিতই না রিয়্যাক্ট করা, আর রিপ্লাইও দিইনি, কারণ আমার এই কথাগুলো বলার ছিল তো বলে নিলাম। হুম, এই ধরনের লালসা আমার শ্বশুরবাড়ি কেন, আমার বাপের বাড়ির কারোর মধ্যেও নেই। আমার বাবা মা বরাবর চেয়েছিল যাতে আমি ইনকাম করতে পারি, তবে হ্যাঁ, সেই পয়সার উপরে নজর দেওয়া সেইগুলো কিন্তু কখনো করে না। আমি নিজের ইচ্ছায় যতটুকু পারি ততটুকু দিই। তো কাউন্টারটা মোছা হয়ে গেল, দেখতেই পেলে। আর সাথে তোমাদের সাথে অনেক কথাও শেয়ার করলাম। চাল ভিজিয়ে রাখলাম দুপুরের জন্য, আর এইবার নিচের মেঝেটা মুছে নিচ্ছি। মেঝে তো নিচেই থাকে, সরি, মেঝেটা মুছে নিচ্ছি, ঠিক আছে? বাসনের ঝুড়ি রেখেছিলাম, সেই জল পড়েছিল, সেইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকনো শুকনো করে মুছে নিচ্ছি, কারণ ওই ভেজা ভেজা চাপড় চাপড় করবে, ও আমার ভালো লাগে না। পুরো একেবারে শুকনো করে তিন চারবার করে এক একই জায়গা মুছে নিই। জানোই তো আমার এটা মেনিয়া আছে, মেনিয়াক আছে।
তো বন্ধুরা আমি আছি এখন এই এই যে এইদিকে ঠাকুর ঘর আর রান্নাঘর, আর এইদিকে বড় ঘর, দুই ঘরের মাঝখানে গলিতে। তো এগারোটা পঞ্চাশ বাজে, বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর আমার রান্নাঘর গোছানো টোছানো কমপ্লিট দেখতেই পেলে। আর এখন আমি টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করব, দিয়ে তারপর একটুখানি বসবো, ঠিক আছে? চলো যাই ঘরে যাই। কত সুন্দর করে গোছানো গাছানো হয়ে গেল। শুকনো সময়, শুকনো সময় অর্থাৎ শীতকালে টালে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন যদি কমও থাকে তাহলে অসুবিধা হয় না, কিন্তু বর্ষাকালে কিন্তু খুব প্রবলেম হয়, মানে প্যাচ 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 করে তো চারিদিকে। আমাদের রাস্তায় পর্যন্ত জল জমে গেছে, এত বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কটা বাজে দেখো, একটা উনচল্লিশ বাজে, দেখতে পাচ্ছ? একটা উনচল্লিশ বাজে। আর আমি এই শর্টস চ্যানেলে ভিডিও করছিলাম, কমেডি শর্টস। আর এখানটায় এই যে দাঁড়াও, হ্যাঁ এই যে হাঁসের ডিমের কারি নিয়ে আসলাম ওপর থেকে গিয়ে, ডাক দিল। আর হচ্ছে আর ঝিঙে আলু পোস্ত করেছে আর চাটনি করেছে, ওই দুটো ফ্রিজে রেখে দিয়েছি, ঠিক আছে? আমি দুপুরবেলা এত পদ দিয়ে তো খাবো না, আমি দু পদ হলেই যথেষ্ট, কচুর শাক আর ডিম, ব্যাস ওই দুটো হলেই হয়ে যাবে, তার জন্য ওই দুটো পদ রেখে দিলাম। আর চাটনি কর্তামশাই না থাকলে আমিও খাই না, কারণ ও চাটনি ভালো খায় তো, একা একা আমি খাই না। তো বৃষ্টি তো কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, একটা সময়ও বিরাম নেই, হয়েই চলেছে, কখনো কম কখনো বেশি, এই যা। তো ভাতটা গড় দিয়ে স্নান করব, স্নান করে নিয়ে ননিকে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও আছে, ঠিক আছে? আবার শাশুড়ি মা বললো মিক্সি জারের বড় জারটা বের করে দিতে, কি কচুরি বানাবে তাই। তা আমি বললাম যে তাহলে তোমার ছেলে তো বললো রাত্রেবেলা রুটি করতে, তার জন্য আমি ইয়েও করে রেখে দিলাম, আলুর তরকারি করে রেখে দিলাম। বলছে হ্যাঁ সে তুমি করো, ওটা তো আর পেট ভরার জন্য না, ওটা জাস্ট সন্ধ্যাবেলার স্ন্যাক্স। তাই এবার দেখা যাক ওই স্ন্যাক্স খেয়ে আমার আর পেটে রুটি ধরানোর জায়গা থাকে কিনা। তো এখন খুঁজতে হবে বড় জারগুলো আমি কোথায় রেখেছি মিক্সি মিক্সির, সেটা খুঁজতে হবে, কারণ ওই ছোটো জারটাই সবসময় কাজে লাগে, ওই ছোটো জারটাই আমি ব্যবহার করি, বড়টা বড়গুলো আর লাগে না, তো তার জন্য। তো আমাকে বলছে পোস্তটা ঠিক মতন পেস্ট হয়নি। আমি বলছি আমি তো এই মিক্সিতে পোস্ত পেস্ট করি না। বলছে হ্যাঁ হয়নি, আমাদের ওপরের যে মিক্সার গ্রাইন্ডার না, যেটা নষ্ট হয়ে গেছে, মানে ঠিক করতে দিয়েছে, ওটা খুব ভালো, ওর মধ্যে সর্ষে পোস্ত সব পেস্ট হয়ে যায়, কিন্তু এই এই আমারটার মধ্যে পেস্ট হয় না। আমারটার মধ্যে হয় যদি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে লঙ্কা টমেটো এগুলো একসাথে দিয়ে পেস্ট করি তাহলে হয়। ওই যে সেই দিন যেমন দই ইলিশ করেছিলাম, যেদিন দারুণ হয়েছিল, ওই দিন তো আমি একটা টমেটো দিয়েছিলাম যাতে করে খুব সুন্দর পেস্ট হয়, খুব সুন্দর পেস্ট হয়েছিল, একদম শিলনোড়ার মতন পেস্ট হয়েছিল, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, আমার শাশুড়ি মা টমেটোটা অতটা সব তরকারিতে দেয় না, আমার আবার যে কোনো তরকারিতে টমেটো না হলে ভালো লাগে না। তো চলো।
তো দেখো বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে নিয়েছি, এখনও বসিনি, আসন পেতেছি, এখানে বসবো, রান্নাঘরেই বসবো, ঠিক আছে? এই যে কচুর শাক আর হচ্ছে ডিম আর দু পিস আলু নিলাম, ঠিক আছে? আর সাথে চলছে এই যে এনার ভিডিও, চেনো এনাকে? এনাকে চেনো? এনার ভিডিও চলছে। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধেবেলা চা, টোস্ট বিস্কুট আর মুড়ি চানাচুর নিয়ে এসেছি। হুম, চানাচুরটা নতুন ঢাললাম, খাবো না তাই হয়। তো চলো সন্ধ্যের টিফিনটা করে নিই।
তো বন্ধুরা চা খাওয়া, বাবা সিঁদুর লেপটাই গেছে। চা খাওয়া হয়ে গেল, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক আছে? আর এখন আমি ওই ওই বাংকার থেকে নামাবো মিক্সির বড় জার, নামিয়ে তারপরে উপরে যাব, ঠিক আছে? তো চলো আগে নামিয়ে নিই, তারপর উপরে যাই। চলো, তো এইগুলি একেবারে নতুন, কোনোদিনও ব্যবহার করিনি, তো আজকে ব্যবহার করবো। কি একটা পড়লো এটার মধ্যে, কি সব পুরোনো জিনিসপত্র। চলো যাই উপরে। কি করবা তুমি?
কচুরি করুন, কচুরি খাও নাই তুমি হ্যাঁ।
এই দিয়া মুড়ি দিয়া?
আরে মিষ্টি কচুরি, নারকেল দিয়ে এই দিয়ে হয়।
না আমি খাই নাই, করে করতে দেখি নাই কখনো, খাইছি কিনা তাও জানি না।
মনে হয় অতি আগে মনে হয় তোমার বিয়ের পর পর করছি আর।
তে ইয়ে কি যেন বলে, এটা বসে এখন তুমি বয়ে রয়েছো তো যেমন কেমনে?
মনে ইয়া ফ্যানটা সাইডে ওনে দিয়া তো যাই বইয়ে। নারকেলটা ভাঙবো, যে কম জল নড়ে যেটা সেইটা ভাঙবো,
কম জল না
কম জল নড়বে যেটা, যেটা ভালো জল নড়ে এটা একটু থাও।
কোনটা যে ঝুলতেছে তোমার?
কালোটা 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 দিয়ে মোছো।
হ্যাঁ, এতদিন সামলায় হবে না।
তরকারি রান্না করবো নিয়ে নিরামিষ। আজ কয় বছর ধরে বোরকা বুরকি খাই না, অনেক দিন খাই না বোরকা বোরকা বুরকি।
কি খাও না? বোরখা বোরখি। তোমার বোরখা বোরখি একবার আমার বিএড কলেজে নিয়ে গিয়ে মাস্টারদের খাওয়াইছিলাম, ওই কি সুন্দর কি দিয়ে করছে আমি আমি জানি না।
এই বোরকা বুরকি করে বাবার এই গল্পটা মনে পড়ে।
তো বন্ধুরা চলে আসলাম নিচে, ওইদিকে যা কাজ করার আমার করে দিয়ে আসলাম, দেখতেই পেলে তোমরা, সব কিছু পেস্ট করে দিয়ে আসলাম। এখন শুধু শাশুড়ি মার ওই মুটে পিঠে বানানো বাকি, ঠিক আছে। আর এদিকে রাত্রেবেলা করব রুটি, তার জন্য আমার আটাটা আগে মেখে রাখতে হবে, ওই যে গরম জল করে নিয়ে তারপরে আটা মাখছি। আর ওদিকে আমি শুনছিলাম নোরা ফাতেহির তিতমা গানটা, ঠিক আছে। তো আমার খুব ভালো লেগেছে গানটা, মিউজিকটা এত সুন্দর, হুম, বিটটা খুব সুন্দর, ওর জন্যই আমি শুনছিলাম। এটাও ভালো, জালিম বাদশার সেটাও সুন্দর ছিল। তো সেই গানটাই আমি দশ বারো বার মনে হয় শুনেছি। তো আর সেটাই শুনতে শুনতে এদিকে আটাটাও মেখে ফেলছি। লাস্টে জলটা একটুখানি বেশি হয়ে গিয়েছিলো, তাই দু চামচ শুকনো আটা আমার লেগেছে, হাত দিয়ে ধরবো তাই চামচ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো আটা মেখে নিয়ে আবার রুটি করার সময় আসছি।
তো এই দেখো বন্ধুরা, এই যে শাশুড়ি মা যে বানিয়েছে এগুলো হচ্ছে মুটে পিঠে। এই চালের গুঁড়ির বদলে শুধু মুড়ি দেওয়া, চিড়ে দেওয়া, খইও দেওয়া যায় এর মধ্যে, শাশুড়ি মা বললো। তো এগুলো হচ্ছে মুট পিঠে, মিষ্টি মিষ্টি পিঠে, মিষ্টি হয় তোমরা জানো না, ঝাল পিঠেও হয়, বাট এটা মিষ্টি, ঠিক আছে। তো এইগুলো বানিয়েছে, আমাদের জন্য দিল, আমার আর বরের জন্য দিল, দিদি বাড়ির জন্য রেখেছে, আর নিজেদের জন্য রেখেছে। ব্যাস। বলছে আবারও করবে খই দিয়ে।
তো বন্ধুরা দেখো এই যে তাপমাত্রাটা মেপে নিলাম একদম। আর এই তো রুটি ভাজতে চলে এসেছি। আটা মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে বেলে ঠেলে নিয়ে আমি একবারে ভাজি। তোমরা তো জানোই আমি ওই বেলতে বেলতে ভাজতে পারি না। তো এই যে এখন এই রুটিটা না ছোট হয়েছে, কারণ একটু আটা বেশি হয়ে গিয়েছিল পরিমাণের থেকে। ওই যে শুকনো আটা দুবার নিলাম না, ওর জন্যই মনে হয় বেশি হয়েছিল, নতুবা আমি মুট মুট করে নিই একদম পারফেক্ট, যতটা যে যে কটা রুটি আমার করার দরকার সে কটা রুটি কিন্তু হয়, ঠিক আছে। তো আর এর মাঝখানে কিন্তু শেরু বাবাকে আমি খাইয়ে নিয়েছি। শেরু বাবাকে খাইয়ে নিয়ে ওই দশটা পঁচিশ নাগাদ আমি এসছি রুটি বানাতে, কারণ বরের আস্তে আস্তে এগারোটা, এর আগে তো বানিয়ে লাভ নেই, আসলে পরে গরম গরম খাবে রুটি, তার জন্য একটুখানি দেরি করে বানাচ্ছি। আর তরকারিটাও কিন্তু পরে গরম করে নিয়ে।
হ্যাঁ, তো বন্ধুরা পৌনে এগারোটা বাজে, দশটা ছেচল্লিশ বাজে, রুটি টুটি করে রেখে আসলাম, শেরু বাবাকে খাইয়ে নিয়ে তারপরে রুটি করতে গেছিলাম। তো এখন এই এসে ফ্যান ছেড়ে একটুখানি বসলাম। রুটি করতে গেলে খুব গরম লাগে, পুরো গ্যাসের তাপটা একেবারে গায়ের মধ্যে অনেকক্ষণ ধরে লাগতে থাকে তো, বাবা কোমর যন্ত্রণা করছে গো। তো কর্তামশাই আসলে পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে? তো সেই কারণের জন্য ভাবলাম ভিডিওটা এখানে এন্ড করে দিই, কারণ এখন আমার এডিট করতে বসতে হবে, ঠিক আছে? এডিট করতে বসতে হবে, অনেক জায়গায় ভয়েস ওভার দেওয়া বাকি, তো সেগুলো কমপ্লিট করতে হবে। তো করে নিই, পনেরো মিনিটে হবে না, তবুও চেষ্টা করব আমি বর আসার আগে যতটা কাজ সম্ভব এগিয়ে রাখার, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এই পারিবারিক মেলবন্ধনে যে গাঢ় হচ্ছে, দৃঢ় হচ্ছে, সেটা দেখে তোমরা যারা খুশি হচ্ছ তাদের খুশি দেখে আমিও সত্যি খুশি হচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।